হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে বুধবার, আর এখন বাজে হচ্ছে 10টা পার হয়ে গেছে। তো যাই হোক, সকালবেলা আজকে এই যে দুধ চা বানাচ্ছি আমার আর সুনীতিদির জন্য। তো দুধ চা খেতে ইচ্ছা করলো, তো আমার তো দুধ চা খাওয়া একদমই নিষেধ, তাও ইচ্ছা করলো একটুখানি খাই। আর এদিকে বাইরের ওয়েদার বৃষ্টি পড়বে যখন তখন, খুবই বৃষ্টি পড়বে, আকাশ কালো হয়ে আছে। তো আজকে একটুখানি বাইরে যাওয়ার ছিল, আমার কিছু বই কেনার দরকার ছিল। এই যে শ্বশুরমশাই চলে এসেছে ছেলেকে দিয়ে। তো বই কেনার দরকার ছিল, কিন্তু আজকে তো আবার নাকি বন্ধ, কিন্তু দোকান বন্ধ তো হচ্ছে না সেইভাবে, কিন্তু বাড়িতে আজকে একটা মাছওয়ালা পর্যন্ত আসেনি। কী যে হচ্ছে, আর বন্ধের দিন না বাড়ি থেকে বেরোতে একটু ভয়ই লাগে। আমাদের এখানে একটুখানি বেশিই ভয় লাগে শিলিগুড়ির এখানে, কারণ হচ্ছে এখানে মানে যেই দল থেকে বন্ড ডেকেছে সেখানে তারা মিছিল টিছিল করে, তো তাই একটুখানি ভয়েরই ব্যাপার। তো দেখি যদি পরে যদি বেরোই, নাহলে সন্ধ্যার দিকে বেরোবো। আর এই যে দেখো এখানে পায়রার বাসা, কত পাখি। তো চলো চাটা বানাই, আর তোমরা দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দুধটা গরম হয়ে, জলটা গরম হয়ে গেছে, এখানে এই যে দুধটা এখন দিয়ে দিলাম। একটু দুধ পড়ে গেল, যাকে কোনো ব্যাপার না। তো এখন ভালো করে ফুটিয়ে নিই। এই যে দুধ আর জল একদম ভালো করে ফুটে গেছে, চিনিও দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেবো হচ্ছে চা পাতা। এটা হচ্ছে আমাদের দার্জিলিং টি। তো চা বানানোটাও একটা কিন্তু আর্ট। সবার হাতে চা আমার তো ভালো লাগে না পার্সোনালি, আমার নিজের হাতে চাই ভালো লাগে। হ্যাঁ, প্রশংসা করছি নিজেরই, আসলে সত্যিই ভালো লাগে, তার জন্যই প্রশংসা করছি। আর আমি চা প্রেমিক মানুষ, আর বিশেষ করে দুধ চা আমার খুবই পছন্দের। কিন্তু এখন যেহেতু শরীর দেয় না, গ্যাসের প্রবলেম হয়, যার জন্য অ্যাভয়েড করে চলি। এই চাটাকে একদম আজকে কড়া করে বানাবো। চাটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে, নাড়াতে নাড়াতে এটাকে ভালো করে ফোটাতে হবে। কালারটা এখনও আসেনি যে কালারটা আমি চাইছি। তো অন্যান্য দিন আমি মশলা টি খাই, যেরকম তার মধ্যে আদা দিই, তারপরে হচ্ছে এলাচ দিই, বাট আজকে দুধে সেগুলো কিছুই দিইনি, আজকে একদম সিম্পলভাবেই করছি। সকালবেলা খাবো তো, সকালবেলা চা তো আমাজ করে খেলে হবে না, কারণ শরীর দেয় না।
হতে থাক। তো আমার চাটা রেডি হয়ে গেছে, যেরকম কালার চাইছিলাম একদম পারফেক্ট সেরকমই এসছে। তো চলো এখন কাপে ঢেলে নিই। তো চলো এই যে কাপের মধ্যে ঢেলে নিয়েছি চা, এটা আমার, এটা সুমিতা দিয়ে, এটা শাশুড়ি মায়ের জন্য দিলাম। তো এখন খাই। তো চা হচ্ছে সত্যিকারের একটা আর্ট আমার কাছে। তো আমাদের আজকে রাত্রে করা হবে হচ্ছে ধোসা।
ও তুই
তো ধোসার জন্য এই যে এখানে কিছুটা কিসের ডাল, এটা বিউলির ডাল ছিল, একটু বিউলির ডাল আর একটু মাসকালাইয়ের ডাল দাও, আমি খুলে দিচ্ছি।
এটা বিউলির, এটা মাসকালাইয়ের। খুলতে পারবি?
তো কিছুটা পরিমাণে বিউলির ডাল আর কিছুটা পরিমাণে মাসকালাইয়ের ডাল দেওয়া হবে। আর একটু দাও,
এই যে
হবে, হয়ে যাবে। আর দেবো হচ্ছে আতপ চাল,
পাটায়ও বাটা যাবে, আতপ চাল ইচ্ছা করলে।
এটার সাথে একসঙ্গে দিলেও হবে তো একবারে।
না, আলাদা আলাদা দে, আলাদা আলাদা। এই দেখ, আরেকটু না পাতা দিয়ে হচ্ছে না, তাহলে আর
তো এই যে চাল আর ডাল নিয়ে নেওয়া হলো, এবার এটাকে ভিজিয়ে রাখা হবে। তো আজকে একটুখানি সাম্বারও করবো, তো সাম্বারের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আপাতত আগে এটাকে ভিজিয়ে রাখি। তো এখন সাম্বার বানাবো। তো সাম্বারের এই যে প্রস্তুতি শুরু হয়েছে। এখানে নিয়েছি হচ্ছে আজকে অড়হরের ডাল, আজকে ইসের ডাল নেইনি, ছোলার ডাল যেটা ওটা নেইনি, ছোলার ডালটা একটু গ্যাস হচ্ছে। তো এই যে অড়হরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, এবার এটাকে প্রেশার কুকারে সিটি দিয়ে নেব, ভালো করে সেদ্ধ করব। তো এই যে ডালটা নামিয়ে নিয়েছি, এবার এটাকে ভালো করে স্ম্যাশ করে নেব, একদম ভালো করে স্ম্যাশ করে নেব। যাই হোক, এটা করতে থাকি। আর তার সাথে এই যে দেখো এখানে মশলা রেডি করেছি। এখানে মশলা বলতে এখানে আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর সাম্বারের জন্য এখানে এই যে তেঁতুল ভিজিয়ে রেখেছি। আর সবজির মধ্যে দেবো হচ্ছে যে লাউ আছে, টমেটো, তারপরে হচ্ছে সজনে আর হচ্ছে গাজর। তো এইটুকুনি সবজি ছিল, তো এগুলো দিয়েই করব। তো চলো দেখতে থাকো। তো এখন সবার আগে ফোড়নে দেব হচ্ছে কালো জিরে, কিছুটা পরিমাণে একটুখানি যে ছোলার ডাল দিয়ে দিলাম। এদিকে দিয়ে দেব হচ্ছে শুকনো লঙ্কা। এবার দিয়ে দেব হচ্ছে কেটে রাখা পেঁয়াজ। তো এর মধ্যে এখন দিয়ে দেব হচ্ছে কারি পাতা, তার সাথে দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা তিনটে আর একটুখানি আদা।
এবার এর মধ্যে এই যে কেটে রাখা সবজিগুলো সব একবারে দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ, হলুদ আর জিরে গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে আগে তরকারিটাকে কষিয়ে নেব। তো সাম্বার মশলা আমার কাছে নেই, আর সাম্বার মশলা আমি দেইও না, এমনিতেই ফ্লেভার চলে আসে সাম্বারে, খুব সুন্দর। কারি পাতাটা দেওয়া থাকলে আর তেঁতুলটা মেনলি দিলে পরেই সাম্বারে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। চলো এখন তরকারিটাকে আমি আস্তে আস্তে কষতে থাকি। তো এই যে তরকারিটা কষানো মোটামুটি হয়েছে, আরও কষাতে হবে। তো এখনই এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে এই যে ডালটা যেটা স্ম্যাশ করে রেখেছি, ডালটা হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো এই যে ডালটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে তরকারিটার সাথে ভালো করে এখন কষাবো একসাথে। ডালটা যদিও একদম সেদ্ধ করা আছে, তাও আর একটুখানি ভালো করে কষাতে হবে, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে, ডালেরও ফ্লেভারটা ভালো করে বেরোবে। চলো দেখতে থাকো। তো এই যে তরকারিটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে ফাইনালি দেব জল। জল একটু বেশি পরিমাণে দেব, ভালো করে একটু সেদ্ধও হবে। আর খুব একটা ঘন তো এটা ভাল লাগে না, সাম্বার হবে একটু পাতলা। তো তেঁতুল যেটা এই যে ভিজিয়ে রেখেছি, এটাকে দেব হচ্ছে লাস্টে, আগেই দেব না। আগে দিলে পরে মানে এই যে সবজি যেগুলো দেওয়া রয়েছে সেগুলো কিন্তু সিদ্ধ হয় না, শক্ত থেকে যায়। ভালো করে আরেকটুখানি, মানে এমনি গলে গেছে সবগুলোই, গাজরগুলো আরেকটুখানি হলে পরে ভালো হয়। তো দেখো এই যে ডালটা মানে তরকারিটা আমার ফুটে গেছে। তো এবার আমি এর মধ্যে এই যে তেঁতুলটা দিয়ে দেবো। সাম্বারের আসল টেস্ট এই যে এখন আসবে। তো আমার এই যে সাম্বার রেডি হয়ে গেছে, গরম গরম সাম্বার। তো আমাদের এটা খাওয়া হবে হচ্ছে রাত্রেবেলা, রাতে ধোসার সাথে সাম্বার। তো রান্নার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তোমরা এইভাবে করে খেয়ে দেখো, আশা করি ভালোই লাগবে তোমাদেরও।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে গিয়ে 7টা বাজে। তো সন্ধ্যাবাতি আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাচ্ছে হচ্ছে নিচে ছেলেকে নিয়ে, ওর বাবার সাথেও ছিল, আজকে বর তাড়াতাড়ি ফিরেছে। তো এখন হচ্ছে ধোসা ব্যাটার যেটা আছে সেটাকে রেডি করবো। সাম্বারটা তো হয়ে গেছে, এখন ধোসা ব্যাটারটা যেটা ওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো এসো বাবা, এসো এসো তাড়াতাড়ি। তো এই যে এখানে আতপ চাল যেটা সারাদিন আজকে ভেজানো ছিল, এটাকে এখন মিক্সিতে গ্রাইন্ড করে নেবো। আর তার সাথে হচ্ছে এই যে এখানে ডালটা, তো মিক্সি এই যে রেডি। তো চলো একে একে এগুলোকে পেস্ট করি। তো এই যে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো এখন ছেলেকে কয়েকটা ভেজে দেবো, ও খাবে এখন। এই যে তোমার জন্য আমি ধোসা বানাচ্ছি। আচ্ছা কার্টুন দেখে খাবে, ঠিক আছে। তো চলো এই যে তাওয়া বসিয়ে দিয়েছি, তো ছেলেকে কয়েকটা আগে ভেজে দেই, ও ধোসা খুবই পছন্দের। তো চলো ধোসা বানানো শুরু করি। ধোসা তো খুবই ইজি, খুব একটা হার্টের মানে হার্ড কিছুই না, খুবই নর্মাল। তেল দিয়ে দিই এখন, সাদা তেল। তো যাই হোক, এটা নিজের থেকে এই যে দেখো একদম উঠে গেছে। তো এবার এটাকে আমি পাল্টে দেব। তো এই যে আমাদের ফার্স্ট ধোসাটা রেডি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেই, খুব সুন্দর হয়েছে। তো এরকম করে বাকিগুলো এখন ভাজি। তো একে একে এই যে ধোসাগুলো বানানো চলছে, আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। তো আমার ধোসা বানানো এদিকে চলছে, আর এদিকে খাওয়া দাওয়াও চলছে, মানে দুটোই চলছে একসাথে।
এটাকেও এবার নামিয়ে নেই। তো আগের যেটা বানালাম ওটা খাওয়া কমপ্লিট, তারপরে আরও অনেক কটা বানিয়েছি, ওগুলোও খাওয়া কমপ্লিট। তো এখন কয়েকটা আগে একসঙ্গে বানিয়ে তারপরে হচ্ছে ফিনিশিং ভিডিওটা আসছি তোমাদের কাছে ফিনিশিং ভিডিওতে। তো ফাইনালি আমার আজকের রান্নার যে ডিশ যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ওই যে ধোসা আর তার সাথে হচ্ছে সাম্বার, একদম রেডি প্লেটে একদম এখন খাওয়ার জন্য প্রস্তুতি। মানে সবার খাওয়া হয়ে গেল, এবার হচ্ছে আমি খাবো। খেয়ে দেখি কেমন লাগলো না লাগলো। ঠিকই লেগেছে, ঠিকই আছে। সাম্বারটা আমি আগেই টেস্ট করেছি, তো এখন ধোসাটা খাওয়ার পাল্লা। তো সবাই বলছে ঠিকঠাকই আছে, তো চলো খাই।